আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর সাথে ফেরেশতাদের সাক্ষ্য আমি গ্রহণ করেছি, আমাকে সাক্ষ্য করে ফেরেশতারা বলে আল্লাহ এক, সাথে ইমানদারদেরকে মুসলমান আলেমদেরকে নিয়েছেন। সুবহানাল্লাহ। তাফসীর শুনবো। এই আয়াতের ব্যাখ্যা ইমাম রাজি তাফসীর কাবীর বর্ণনা করেন, আলেমের মর্যাদা আল্লাহর জমিনে সবচেয়ে বেশি। কার মর্যাদা? বলে কথা বলে, এটা আমার কথা, আল্লাহর কোরআনের কথা। আল্লাহ পাক বলে এই পৃথিবীতে সবচেয়ে মর্যাদাশীল ব্যক্তির নাম হলো আলেম। যেহেতু নবী এখন নাই, নবীদের ওয়ারিশ তারা। দুনিয়াতে বাপ মরে গেলে জমির ওয়ারিশ হয়, আত্মীয় স্বজনের ওয়ারিশ হয়। আল্লাহর নবীজি বলেন, আমি আমার উম্মতের ভিতরে যাদেরকে আলেম রেখে গিয়েছে, জমি দেই না, সম্পদ দেই নাই, তাদেরকে দিয়ে এসেছে আমার এলেম এবং আমার আমল ছেড়ে দিয়ে এসেছি। আল্লাহু আকবার। বনি ইসরায়েলদের এক একজন নবীর মর্যাদা এই নবীর উম্মতের মর্যাদা সমপরিমাণ। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক বলেন, ওয়াল আসর, সময়ের কসম, আসরের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়ার সব মানুষ ক্ষতির ভিতরে। সাহাবীরা সবাই অবাক হয়ে গেলেন, যদি সবাই ক্ষতির ভিতরে হয়, কান্না রুল পড়ে গেল। এই ক্ষতি থেকে নিষ্কৃতি পাওয়ার উপায় পাওয়ার উপায়টা কি? নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে বলে দিলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। নিশ্চয়ই যারা ঈমান এনেছে আর নেক আমল করেছে তারা ব্যতীত, যারা ঈমান আনলো এবং নেক আমল করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলে যারা হকের উপর প্রতিষ্ঠিত ছিল আর ধৈর্য ধারণ করলো, আল্লাহ পাক বলে তারাই সফলতা সফল কাম। সুতরাং দুনিয়ার সফলতা, শোনেন, দুনিয়ার সফলতা মুমিনের দুনিয়াও সফলতা হবে, আখিরাতেও তার কল্যাণ হবে। তবে দুনিয়ায় বসে থেকে আখিরাতের কল্যাণমুখী কাজগুলো মুমিন করে যাবে। আর নাস্তিক নাফরমান বেঈমান দুনিয়ায় বসে দুনিয়ায় সুখ নিবে আর আখিরাত ভুলে যে জাহান্নাম যাবে। পথ দুটাই খোলা। মুমিন দুনিয়ায় বসে দুনিয়ায় থেকে আখিরাতমুখী কথা বলে, আখিরাতকে বিশ্বাস করে, আখিরাতের কর্ম করে, কাজ করে দুনিয়াতে সফলতা অর্জন করে আল্লাহর জান্নাতে যাবে। আর ওই একই দুনিয়াতে বাস করবে নাফরমান বেঈমান নাস্তিক কাফের, এরা বাস করবে দুনিয়াতে, দুনিয়ার সফলতা সামান্য পাবে, আর আখিরাত তাদের জন্য লাঞ্ছনা, অনেক বড় পাপ, অনেক বড় আযাবের ব্যবস্থা করা হয়েছে। দুনিয়ার সফলতা কোথায়? এটা আল্লাহ শিখিয়ে দিয়েছে, দুনিয়ার সফলতা চাও, বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সবাই বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ও আল্লাহ, ইমান যদি এনেছি হকের উপর যেন প্রতিষ্ঠিত থাকতে পারি। কার উপর? হক। হকের উপর প্রতিষ্ঠিত থাকলে আল্লাহর যে একটা ওয়াদা করেছেন, সুবহানাল্লাহ বলেন, যারা ঈমান আনলো আর ঈমানের উপর যারা অটুট থাকলো, ঈমানের উপর যারা মজবুত থাকলো, কায়েম ইস্তেকামাত থাকলো, ঈমানকে যারা মজবুত করে আঁকড়িয়ে ধরলো, অটুট থাকলো মৃত্যু পর্যন্ত, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সঙ্গে আমার একটা কমিটমেন্ট আছে, চুক্তি আছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক বলেন, যারা ঈমানের উপর অটুট থাকলো, ঈমান আনলো, আর এই ঈমানের উপর যারা মজবুত থাকলো মৃত্যুর আগ দিন পর্যন্ত, আমি রব্বুল আলামিন তাদের জন্য শুভ সংবাদ দিলাম। আল্লাহ তাখাফু, তাদের ভয় নাই, তাদের চিন্তা নাই। সুবহানাল্লাহ বলেন। শুধু কি ভয় নাই, চিন্তা নাই, এটা বলি কি আল্লাহ শেষ করলেন? করেন নাই, বরং আল্লাহ পাক বললেন আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু, তাদের জন্য শুভ সংবাদ, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। তাদের জন্য শুভ সংবাদ হচ্ছে এমন, নাহানু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। দুনিয়া তাদের জন্য কল্যাণ, দুনিয়াতে তাদের জন্য শুভ সংবাদ, আর আখিরাতেও তাদের জন্য শুভ সংবাদ। নাহানু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া ফিল আখিরা নুজুলাম মিন গফুরির রহিম। মৃত্যুর সময় আমি রব্বুল আলামিন তাদের কাছে রহমতের ফেরেশতা পাঠাইয়া দিয়ে বলবো, আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
যদি আপনি আল্লাহর গোলাম হন, ঈমান এবং আমল মজবুত রাখতে পারেন, ঈমানের উপর অটুট থাকেন, হকের উপর অটুট। হক হক কি? কোরআন হচ্ছে হক, ইসলাম হচ্ছে হক, আল্লাহ হচ্ছে হক, রাসূল হচ্ছে হক। এই হকগুলোকে যদি আমরা আঁকড়ে ধরে নিজের জীবনকে ধারণ করতে পারি, লালন করতে পারি, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন তার সাহায্যের হাত, তার রহমতের হাত, তার দয়ার হাত আমাদের উপর বাড়াইয়া দিবেন ইনশাআল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন হাবিব, দুনিয়ার কোনো মানুষ যখন অস্থিরতায় পড়ে যাবে, খুব কঠিন মুসিবতের ভিতরে পড়বে, যখন কোনো কষ্টে জর্জরিত হবেন, আল্লাহর নবীজি ঘোষণা করেন, তোমরা বেশি বেশি করে সূরা আসর তেলাওয়াত করবা, তোমাদের বুকের জ্বালা যন্ত্রণা আল্লাহ পাক মিটাইয়া দিবে। সুবহানাল্লাহ। সবাই বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তাহলে আমরা এতক্ষণ কি বুঝলাম? ইমানের পরে আমল, আর আমল অর্জন করতে গিয়ে হকের সঙ্গে লড়াই করতে হয়, হকের কথা বলতে গিয়ে বাতিলের সঙ্গে লড়াই হয়। এটা যুগে যুগে, ভবিষ্যতে, এখন হচ্ছে, আগামী তো কি হবে কিনা বলেন? হক হকই, বাতিল জাল হাক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। যেটি হক, সারা দুনিয়ার সমস্ত মানুষ দেখবে এটা হক নয়, এটা হকই। আপনারা জানেন যুগে যুগে নবী রাসূলদেরকে কাছ থেকে আমরা যা শিখেছি, অর্থাৎ কোরআন হাদিস থেকে যা অর্জন করেছি, আপনারা জানেন যুগে যুগে অনেক আলেম ওলামা আমাদেরকে দেখিয়ে দিয়ে গিয়েছে। আপনারা তো জানেন হকের উপরে প্রতিষ্ঠিত দেখে আল্লামা সাইদি সাহেব রহমতুল্লাহ তার জীবন উৎসর্গ করে দিয়েছেন, কিন্তু বাতিলের কাছে মাথা নত করেন নাই। করছেন বলেন? তিনি তার জীবন দশায় তিনি বারবার বলছেন, তার ছেলের জানাজা দাঁড়িয়ে বলছেন, ও আমার মালিক, মালিক আমার আজকে তহমত দিয়েছে, আমার গায়ে যে কাদা লেগে দিয়েছে, একাত্তরের সালের কোন কাদা, কোন ছিটকি আমার গায়ে লাগিয়ে দিয়েছে, এটির সঙ্গে আমি কোনো সম্পৃক্ত নয়। এরপরে জুলুম করে জুলুম করে অত্যাচার করে জুলুম করতে করতে জুলুমের শেষ রুলিস্টার যতগুলো ছিল তাদের সব পাওয়ার গুলো শেষ করে দিয়েছে, কিন্তু আল্লাহর বান্দা গোলাম কখনো মাথা নত করেন নাই। ঠিক কিনা বলেন? তিনি কখনো মাথা নত করেন নাই। তিনি আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন, হক হকি জীবন চলে যেতে পারে, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করা যাবে না।
তার রক্তের বিনিময়, তার কষ্টের বিনিময়, তার ক্লান্তির বিনিময়, তার পরিশ্রমের বিনিময় আজকে আগামীতে ইসলাম পথ পথ পূর্বের একটা সম্ভাবনা। ইনশাআল্লাহ। ভয় পেয়েছেন আপনারা না? শোনেন, যদি আপনি অন্যায়কারীকে সাপোর্ট করেন, কোরআন আছে, হুজুর হুজুর এখানে বসে আছে, অন্যায়কারীকে সাপোর্ট করলে যত গুনাহ হবে এটার পার্সেন্টেজ আপনি পাবেন। এটা আমার কথা, এটা আমার বাবার কোরআনের। আর ন্যায় পরায়ণ শাসকদেরকে যদি সাহায্য করেন, এই যে ভালো কাজ করবে এটার একটা পার্সেন্টেজ আপনি পাবেন।